আমার বেবিকে আমি হচ্ছে অ্যালটো বেবি ওয়ান খাই, ইনফ্যান্ট ফর্মুলা। এটা হচ্ছে 6 মাস পর্যন্ত খাওয়া যাবে। এখানে সব নিয়ম লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন যে বয়স অনুযায়ী খাবারের পরিমাণ কতটুকু হবে। 0 থেকে 1 সপ্তাহ কতটুকু খেতে হবে, তারপর হচ্ছে আস্তে আস্তে বাড়বে। তো শিশুর বয়স অনুযায়ী হচ্ছে খাওয়া দাওয়া। এখানে 1 সপ্তাহ কতটুকু দৈনিক কবার খাবে সেটাও লেখা আছে। সতর্কতা আছে এখানে, আর কিভাবে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে ব্যবহার করতে হবে, ফিডারটাকে কীভাবে পরিষ্কার করতে হবে, সব নিয়ম লেখা আছে। ইউজ করি, এখন প্যাকেটটাও ইউজ করি, সেই সাথে হচ্ছে এই কৌটাটাও ইউজ করি। তো কৌটা অনেক হয়ে গেছে জন্যই হচ্ছে প্যাকেটটা ইউজ করা। এখানেও গায়ে লেখা আছে 0 থেকে 1 সপ্তাহ, 1 সপ্তাহ মানে 60 মিলি করে খেতে হবে। দৈনিক হচ্ছে 7 থেকে 8 বার, 6-7 বার। তো এইভাবেই সপ্তাহে প্রতি সপ্তাহে সপ্তাহে দুধের পরিমাণ বাড়বে বয়স অনুযায়ী। আর কীভাবে ক্লিন করতে হবে ফিড, আর কীভাবে খাওয়াতে হবে সব কিছু নিয়ম লেখা আছে। আমি সবসময় ফ্লাক্সে গরম পানি রাখি, একটাতে ঠান্ডা আর একটাতে হচ্ছে গরম পানি, দুটো মিক্স করে দিই। কাঁচের ফিডার ইউজ করি। আমি 5 মিনিট ফুটিয়েছি, এর আগে পরিষ্কার করে ঠান্ডা পানি এবং গরম পানি দিয়ে ফুটিয়ে নিয়ে দেন হচ্ছে এখানে ঠান্ডা এবং গরম পানি ইউজ করি। তো কাঁচের ফিডারটা ইউজ করা ভালো, স্বাস্থ্যসম্মত। এখানে দেয়া আছে হচ্ছে স্কেল অনুযায়ী দেয়া আছে, দেখতে পাচ্ছেন স্কেল অনুযায়ী বাবুর খাবার আসলে এখানে হয়। তো আমি এখানে পানি নিয়েছি 90 মিলি, তারপর এখানে দুধ দিব, যেভাবে নিয়ম আছে ঠিক সেভাবে। তো আমি এখানে দুধ দেব। তো আমি এখানে দুধ দিয়ে দেব। দুধটা ঠিক এভাবে দিতে হবে, একদম পরিমাপ মতো, একদম ছাটা ছাটা। যদি দিতে না পারেন তাহলে হাত দিয়ে ক্লিন করে নিতে হবে। যেহেতু এখানে 90 আছে, আমি 3বার দিব।
বোতলটা এভাবে ঝাঁকাতে হবে। ঝাঁকানো হয়ে গেলে।
ঝাঁকানো হয়ে গেলে।